সামাজিক যোগাযোগ মাধ্যমে সোমবার দিনভর তিনটি গুজব ছড়িয়ে পড়ে। গুজবগুলো ছিল, দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বাদ দিয়ে গঠন করা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। আবার কেউ কেউ গুজবের মাত্রা বাড়িয়ে বলছেন, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করতে যাচ্ছেন। রোববার প্রধান বিচারপতির সঙ্গে এবং সোমবার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎকে কেন্দ্র করে এসব গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আবার গুজবে ভর করে ইউটিউব ও ফেসবুকে অনেক নানারকম শঙ্কার কথা ও যুক্তি তুলে ধরে বিভিন্ন বিশ্লেষণের কন্টেন্ট তৈরি করেন। ফলে রোববার রাত থেকে শুরু হয়ে সোমবার দিনভর জনমনের সংশয়, সন্দেহসহ নানা উদ্বেগ উৎকণ্ঠা ভর করে। এদিকে গুজবের এই চাপ থেকে গণমাধ্যমও বাদ যায়নি। সমাজের বিভিন্ন স্থান থেকে সংবাদপত্র অফিস ও টিভি চ্যানেলের সংবাদকর্মীদের কাছে ফোন আসতে থাকে, যেখানে বেশিরভাগ ব্যক্তির জানার আগ্রহের কেন্দ্রে ছিল কি হতে যাচ্ছে দেশে, কখনো জরুরি অবস্থা জারি হবে এবং অন্তর্বর্তী সরকার থাকতে পারবে কিনা। গুজবের এমন উত্তাপের খবর তৎক্ষণে সচিবালয় সহ প্রধান উপদেষ্টার দপ্তরেও পৌঁছায়। এরপর জনমনে আশঙ্কা ও উৎকণ্ঠা দূর করতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে বিবৃতি দেয়া হয়। এছাড়া বিষয়টি নিয়ে সচিবালয়ে সাংবাদিকের মুখোমুখি হন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি সাফ জানিয়ে দেন, গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। জরুরি অবস্থা কিংবা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো আশঙ্কার ব্যাপারে তিনি অবগত নন। এদিকে প্রধান উপদেষ্টার দপ্তরের বিবৃতিতে বলা হয়, জেনারেল ওয়াকার আশ্বস্ত করেছেন, সরকারের সব উদ্যোগ ও কর্মসূচিকে সফল করতে সেনাবাহিনী অঙ্গীকারবদ্ধ। এ সময় গুজবের পরিণতি গুরুত্ব না দিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেন তিনি। অপরদিকে আইএসপিআর থেকে দেওয়া পৃথক বিবৃতিতে বলা হয়, সেনাপ্রধান বলেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। প্রসঙ্গত, বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশিত হয়েছে, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে তার গুলশানের বাসভবনে রোববার দেখা করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর সোমবার সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তার এই দেখা করা নিয়ে উল্লিখিত গুজব ছড়িয়ে পড়ে, ফলে জনমনে এক ধরনের অস্থিরতা দেখা দেয়। আসলে কি ঘটতে যাচ্ছে সেটি জানতে যে যার মতো নানা মাধ্যমে খোঁজখবর নেওয়া শুরু করে। এদিকে দুপুর না গড়াতেই এর সঙ্গে নতুন মাত্রা যোগ হয়। খবর আসে, ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন উচ্চ আদালত। এ খবর শুনে ক্ষোভে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এরপর গুজবের পালে আরও জোরে সোরে বাতাস লাগে। তবে এর পরপরই খবর আসে, চেম্বার জজ আদালত ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন। ফলে সন্ধ্যা নাগাদ গুজবের বিভ্রান্তি কেটে যায়। গণমাধ্যমে পাঠানো প্রধান উপদেষ্টার দপ্তরের বিবৃতিতে বলা হয়, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সেনাবাহিনীর সহায়তা ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অব্যাহত অবদানের জন্য কৃতজ্ঞতা জানান। এই ভূমিকা আরও সুসংগঠিত করার প্রয়োজনীয়তার ওপর জোর দেন ড ইউনূস। এর মধ্যে নির্বাচন পরবর্তী মাসগুলোতে সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় অন্তর্ভুক্ত থাকবে। প্রধান উপদেষ্টা বলেন, আমি এমন একটি নির্বাচন দেওয়ার জন্য জাতির কাছে দৃঢ় অঙ্গীকার করেছি, যেখানে বেশ কিছু বিষয় থাকবে। এর মধ্যে রয়েছে ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ে বৈশ্বিক আস্থা।